অদ্ভুত একটা বিষয় দেখার জন্য এই ভিতরে ঢুকেছি যে একটা মানে লাউ গাছের একটা ফুলে অনেকগুলো লাউ, দেখি কটা লাউ এখানে একটা ফুলে ধরেছে। এই যে সবগুলা লাউ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশটা লাউ। এই একটা ফুলে পঁচিশটা লাউ ধরেছে। হ্যাঁ, লাউ বাগান, লাউ গাছ, পঁচিশটা লাউ ধরেছে। তো অদ্ভুত বিষয়, একটা ফুলে পঁচিশটা লাউ, লাউ বাগান।